ভাই ব্রাদার ভয় পাইছে, ভয় পাইছে রে, ভয় পাইছে।
তুফান খুব ভয় পাইছি রে।
কুরবানিতে কোনো ছবি আসছে না। সব সিনেমা হলের প্রডিউসাররা কাল গতকালকের তুফানের পরে ভয় পেয়ে পালাই গেছে। কুরবানিতে একটা ছবি আসছে এবং যেটা দশ নম্বর সতর্কতা সংকেত দেওয়ার পরেও যেটা বাংলাদেশের উপর দিয়ে সিডর বয়ে গেছে, সমগ্র বাংলা ভাষাভাষীদের উপর দিয়ে যে ঝড়টা ইতিমধ্যে, যে তুফানটা ইতিমধ্যে বয়ে গেছে। এবং সেই হুঙ্কার, সেই হুঙ্কারটা কে দিয়েছে? সেই হুঙ্কার পাওয়ার পরে আর কেউ আসা কি সাহস করবে? করছে কেউ? করছে না। রায়হান রাফি ইতিমধ্যেই বাজেট ফেল হয়ে গেছে তুফানের। অর্থাৎ তুফানের জন্য যে বাজেটটা প্রস্তাবিত ছিল সেই বাজেটটা ইতিমধ্যে ফেল করে ফেলেছে রায়হান রাফি। রায়হান রাফি কমিটেড ছিল যে তেলেগু, তামিল সিনেমা বাংলা সিনেমার সাথে কম্পেয়ার করে দেখাবে। সে বলেছে আমি পুষ্পা, আমি কেজিএফ লেভেলের সিনেমা তৈরি করে দেখাবো। এবং সুপারস্টার শাকিব খানের জীবনের না শুধু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জীবনে যে একশো কোটি টাকা কোনো ছবি ইনকাম করবে সেটা চিন্তা করতেও কিন্তু খারাপ লাগতো। তুফানের প্রেস কনফারেন্স শাকিব খান বলেছিল যে তুফান যদি একশো কোটি টাকা আর্ন করে তাহলে শাকিব খান পঁচিশ পার্সেন্ট চায়, মানে পঁচিশ কোটি টাকা সে পারিশ্রমিক চায়, যেটা নিয়ে অনেক ট্রল হয়েছে। গতকালকে তুফানের টিজারটা রিলিজ করার পরে, গতকালকে তুফানের টিজারটা যখন ফাইনালি চলে আসলো সামনে, সেই ট্রল কিন্তু আকাশে উড়ে গেছে বন্ধুরা, গেছে না? তুফান ফাইনালি এইটাই প্রমাণ করে দিয়েছে তুফানে যে আসছে তুফান, জঙ্গি টঙ্গি আরো যা যা আসার কথা ছিল, আমি আশা করি গতকালকে পরে গর্তে ঢুকে গেছে সব গর্তে। চলচ্চিত্র ডায়লগটা মনে আছে না? ভয় পাইছি রে তুফান, ভয় পাইছি, আসলে ভয় পাইছি তুফান।
তুফান খুব ভয় পাইছি রে।
আসলে গতকালকে বাংলা ফিল্মের ইতিহাসে যত ছবি এতদিনে ঈদুল আজহার পাইপলাইনে ছিল রিলিজের জন্য, গতকালকে ভয় পাইয়া সবাই সবার ফাইল নিজেদের আলমারিতে তুলে রাখছে। আলমারিতে তুলে রেখা বলছে না এই ঈদ আসা যাবে না, সাকিব আসতেছে তুফান নিয়ে। যে তুফান শুধুমাত্র বাংলা ফিল্মে না, শুধু বাংলা ইন্ডাস্ট্রিটাকে অন্য লেভেলে নিয়ে যাবে।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
এবং সেই সাথে রায়হান ক্ষমতা অচিরে রায়হান রাফি বলিউডে কাজ করবে। রায়হান রাফি খুব রিসেন্ট বলিউডে কাজ পেয়ে যাবে তুফান রিলিজ হওয়ার পরে। টিজারটা দেখছেন? এটা তো টিজার তুফান না, মানে টিজারটা দিল মনে হলো যে দুক দুক করে আগুন লাগায়, মানে ফাটাই দিল, একটা বোম বাস্টি হলো, পারমাণবিক উড়ে দিল তুফান।